হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন উকিলের কাছ থেকে জানতে পারে যে হ্যাঁ, আজকে কোর্টে রায় বেরোবে আর দীপা যেভাবে পরিকল্পনা করেছে সব কিছু ঠিক আছে, তাহলে সত্যের জয় হবেই। দীপা খুব আনন্দিত। এরপরে পুলিশ তাকে নিতে চলে আসে কোর্টে নিয়ে যাবে বলে। ওদিকে মিশকা সোনারূপাকে কিডন্যাপ করবে বলে বুঝতে পারে যে ওরা টের পেয়ে গেছে মিশকা আন্টি বুড়ি সেজে এই বাড়িতে রয়েছে। ওদেরকে খাবার খেতে দেওয়া হয়েছিল, সেগুলো খায়নি, কিন্তু মিশকা তার জন্য নিজে একটা মাস্ক পরে এমন একটা স্প্রে এসির মধ্যে করে দেয় যার বাতাসে বাতাসে সোনারূপা ঘুমিয়ে পড়ে। তাদের এই ঘুম সহজে কাটবে না। আর মিশকার সঙ্গে চালাকি করে সোনারূপা কখনো পার পাবে না। তাই মিশকা এমন খেলা খেলেছে যে সোনারূপা টেরটাও পাবে না। পরের দিন সকাল হয়ে গেছে। সোনারূপা তো সকাল সকাল উঠে স্কুলে যায়, ঘুমই ভাঙছে না। এসে বারবার করে ডাকছে কাকিয়া, কোনোভাবেই সাড়া দিচ্ছে না সোনারূপা। কি হয়েছে আমি বুঝতে পারছি না। সোনারূপা তো সকাল সকাল স্কুলে যাওয়ার অভ্যেস, ওরা উঠে যায়, আজকে কেন এরকমটা হচ্ছে আমিও জানি না। দেখ না ছোটদা ভাই। জয়ও অনেকবার করে ডাকাডাকি করে, সোনারূপা ওঠে না। তখনই মিশকা এসে জানায় যে আমি তো আছি বাড়িতে, আপনারা কোথাও গেলে যান, শেফালিও তো আছে, আমি ওদের খাবার দাবার খাইয়ে দেবো, ঘুম থেকে উঠলে দেখে শুনে রাখবো। কিন্তু আপনার তো নিজেরই শরীর ভালো নেই। কে বললো? আমি যতটা সুস্থ থাকার দরকার রয়েছি, আমাকে নিয়ে অত বেশি চিন্তা করতে হবে না, আমি ঠিক আছি, আপনারা চলে যান। সবাই যখন চলে যায় মিশকা খুব খুশি হয়ে যায়। ভাবে যে তোমরা সত্যিই সেনগুপ্তরা খুব বোকা, চেনো না জানো না একজন বুড়ি মহিলার উপর বিশ্বাস করে নিজের সন্তানদের রেখে চলে গেলে। এবার তো আমার খেলা শুরু হবে। দীপা যতই বীরকে খুঁজে পাক না কেন কোনোদিনও নিজের দুই মেয়েকে খুঁজে পাবে না। মিশকা সেন এবার এমনই প্ল্যান করেছে। সোনারূপার মুখে চোখে মুখে জলের ছিটা দিচ্ছে, কোনোভাবেই তাদের ঘুম ভাঙছে না। সোনা একবার চোখ খুলে দেখতে পারে মিশকা আন্টি। রূপাও বলে যে মিশকা আন্টি তুমি, এই জন্যই তো আমি রূপাকে এতটা ভালোবাসি। রূপা জিনিয়াস হলেও মিশকা আন্টি আরও বেশি জিনিয়াস, তাই তো তোমাকে এতটা ভালোবাসি রূপা। কিন্তু তুমি কি ভেবেছিলে যে মিশকা আন্টির সঙ্গে তুমি পার পেয়ে যাবে? ওই দেখো এসিটা, ওখানে আমি এমন একটা স্প্রে করে দিয়েছি যে তোমরা আর কখনো ঘুম ভাঙবে না, ঘুমোতেই থাকবে ঘুমোতেই থাকবে, কোনোভাবেই তোমরা আর ঘুম ভাঙবে না। এবার তোমাদের আমি নিয়ে চলে যাবো, ওঠো, তোমাদের উঠতে হবে তো। কিন্তু সোনারূপা উঠছে না। ও বুঝতে পেরেছি, তোমাদের ঘোর এখনও কাটছে না, ঠিক আছে। মিশকা এখন ভাবে ওদেরকে কি করে নিয়ে যাবে ঘুমের মধ্যে, তাই হুইল চেয়ার নিয়ে আসে, সোনারূপাকে সেখানে বসিয়ে একসঙ্গে নিয়ে যাবে। কোর্টে হিয়ারিং শুরু হয়ে গেছে। জজ সাহেব জানায় যে বীরের এই কিডন্যাপিংয়ের কেসে কতদূর কি আগিয়েছে সেটা তাকে জানানো হয়।
তখনই দীপার পক্ষের উকিল জানায় তার কাছে একটা পেনড্রাইভ রয়েছে, সেটা দেখার হুজুরকে আকুতি জানায়। কারণ দীপা দেবী সেদিনকে বীরের ঘরে একটা হিডেন ক্যামেরা লাগিয়ে এসেছিল, যেটা কেউ জানে না। যখন তার মনে হয়েছে তখন সে লয়ারকে বলেছে এবং পুলিশ প্রোটেকশন নিয়ে সে সেখানে গিয়ে সমস্তটা কালেক্ট করে এনেছে। এটা জেনে অবাক হয়ে যায় পৃথা এবং ভিক্টর। এবং এটাও উল্লেখ করা হয় যে সেদিন শেফালি মিথ্যে কথা বলেছে, দীপা আসলে বীরকে নিয়ে যায়নি, গিয়েছিল শেফালি, আর যার কারণেই আজকে দীপাকে এরকম করে ফেসে যেতে হয়েছে। বিপক্ষের উকিল কোনোভাবেই রাজি হয় না, বলে এগুলো তথ্য প্রমাণের কোনো প্রয়োজন নেই, এগুলো মিথ্যে। আমি বলি কি, আপনি এগুলো দেখবেন না হুজুর। কেন? দুই পক্ষেরই আমাকে প্রমাণ স্বাক্ষর দেখতে হবে, আর এই ভিডিওটা তো দেখবই, যাতে করে সব কিছু প্রমাণ করতে সুবিধে হয়। আর নানাভাবে এরপরে এই পেন ড্রাইভটা তুলে দেওয়া হয়। তখনই হঠাৎ ভিক্টর চিৎকার দিয়ে ওঠে, বলে আমি কিছু করিনি, যা কিছু করেছে ওই মিশকার পাপাই, মিশকায়ের ছেলেকে আমি ওর হাতে তুলে দিয়েছি। দেখলেন, আমি কোনোভাবে অন্যায় করিনি, আমি এতদিন থেকে বলছি, যা করেছে এই পৃথা এবং ভিক্টর দুজনে মিলে করেছে। ওরা যে কতটা খারাপ আপনারা জানেন না। এই সব কিছু করে ওরা আমাকে সারা জীবনের মতো জেলের ঘানি টানানোর পরিকল্পনা করেছিল। কি ব্যাপার ভিক্টর, এসব তুমি কি বলছো? আমি যা করেছি বাধ্য হয়ে করেছি। তার মানে আপনিও এইসব কিছুর জন্য যুক্ত? আপনি কি বলতে চাইছেন কাঠগড়ায় এসে বলুন। তখনই পৃথা চলে আসে আর বলে, আমি এত বছর আমার সন্তানের কাছে ছিলাম না, নিজের একটা সুখী জীবনের আশায় চলে গিয়েছিলাম অন্য সংসারে, কিন্তু এখন যখন ফিরে এসেছি তখন আমার ছেলের জীবনে শুধু আমারই অধিকার। আপনি বলুন যে আপনি একটা ভালো লোক ধরেছিলেন যার কাছে টাকা হাতিয়ে নেওয়ার জন্যই আপনি গিয়েছিলেন, সুখী জীবনের আশায় নয়। দীপা, তুমি যে একের পর এক বড়লোক বড়লোক ছেলেদের হাতিয়ে যাচ্ছ সেটা বলবে না? আপনি আমার ক্লায়েন্ট সম্পর্কে এরকম বাজে মন্তব্য একদম করবেন না। কি হচ্ছে কি এগুলো? দেখুন, আমি আমার অর্জুনের সমস্ত সয় সম্পত্তির ভাগ চেয়েছিলাম, কিন্তু দীপা আমাকে থ্রেট করেছে। ও যেমন সেনগুপ্তদের সমস্ত সম্পত্তি সব কিছু আগলে রেখেছে, মাথার ছাদ হয়ে থেকেছে, তেমনই ও অর্জুনের সমস্ত কিছু আগলে রাখতে চায়। আমি সেটা কখনো চাইনি। আমি চাইনি দীপার সঙ্গে অর্জুনের বিয়েটা হয়ে যাক, তাই বিয়ে আটকাতে এইসব কিছু আমি করেছি। কারণ অর্জুনের সঙ্গে দীপার একবার বিয়ে হয়ে গেলে ও আমাকে একদিনের জন্য অর্জুনের জীবনে টিকতে দিত না। ও তোর দুই মেয়েকে নিয়ে অর্জুনের সঙ্গে সুখে শান্তিতে সংসার করতো, আর আমি সব কিছু থেকে বঞ্চিত হতাম। এটা আমি কি করে মানবো? তাই আমি বীরকে কিডন্যাপ করিয়েছি কোনোভাবে। আর তুমি কখনো বীরকে খুঁজে পাবে না দীপা, তোমার খেলা শেষ এখানেই। কি ভেবেছো তুমি বীরকে পাবে না? আর দেখো না, আমার এতটুকু হাত কাঁপেনি, আমি যা করেছি বেশ করেছি, আরও করব। তুমি কি ভেবেছো যে এরকম করে তুমি পার পেয়ে যাবে? কখনো না। আমার কতটা অধিকার রয়েছে অর্জুনের ওপরে সেটা আমি জানি, তুমি কেন অধিকার ফলাবে? তুমি কে? লাবণ্য রেগে যায়, বলে আপনি এসব কি বলছেন? কার ওপর কার কতটা অধিকার রয়েছে সেটা আপনি বলে দেবেন? আপনি ঠিক করবেন? সেটা তো উচিত নয় পৃথা দেবী। আপনি চুপ করুন। আপনার সংসারে দীপা যেমন আগলে রেখেছে, আমাদের পরিবারে এসেও সেগুলো করছিল, আমি তো মেনে নিতে পারিনি।
তাই আমি এই কাজগুলো বাধ্য হয়ে করেছি। ছি, আপনি এতটা জঘন্য! আপনি বললেই আমি আমার সমস্ত সম্পত্তি টাকা পয়সা আপনার নামে লিখে দিতাম, কিন্তু আপনি এগুলো কেন করলেন? আমি জানি অর্জুন, তোমার মন ভালো, তুমি লিখে দিতে। মা হিসাবে হয়তো সব কিছু স্যাক্রিফাইস করতে, কিন্তু দীপা যে করতো না। ও কখনো তোমাকে ঠকতে দিতে চায় না, ও সবসময় তোমাকে জিতিয়ে পাশে রেখে লড়াই করতে চায়, তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চায়, সেটা তো আমি চাই না। আর তাই আমি এই কাজগুলো করেছি। এখন আমি বিয়ে আটকানোর জন্য যা নয় তাই করতে মরিয়া হয়ে গিয়েছিলাম। আমার ছেলে ভিক্টরের কোনো দোষ নেই, শেফালির সঙ্গে মিলে আমি এই অন্যায় কাজগুলো করেছি। অনুজা অবাক হয়ে যাচ্ছে, বারবার করে বলছে, কি ব্যাপার, তোর শাশুড়ি এরকম খারাপ? হ্যাঁ, তুমি জানতেও পারোনি। আমি জানি ওই মহিলা কতটা ধূর্ত, টাকা পয়সা অর্থ সম্পদের লোভে সব কিছু করতে পারে। মা হিসাবে একজন কলঙ্ক। একটা মায়ের যে সত্তা থাকে, নিজের সন্তানকে সে যেমন ভালোবাসবে, অন্যের সন্তানকেও ভালোবাসবে, কখনো তার ক্ষতি করবে না। অথচ পৃথা দেবীর দেখুন এমন অন্যায় করেছে, তাকে পুলিশ কাস্টাডিতে নেওয়ার আদেশ দেওয়া হয়, তার বিরুদ্ধে নতুন কেস চালু হবে। আর যাবার সময় পৃথা দীপার মুখোমুখি হয়ে নানা ধরনের হুমকি ধামকা দেয়, বলে তুমি এইভাবে পার পেয়ে যাবে না দীপা, আমি আবার ফিরে আসবো, আবার তোমার জীবনে আমি ঝড় তুলব। পৃথা যা চায় তাই পায়, কখনো আমার কোনো চাওয়াকে কেউ অপূর্ণ রাখতে পারেনি। আমি সেটা কেড়ে নিয়েছি, আদায় করে নিয়েছি, যেভাবে হোক হাসিল করেছি, আমি এবারও সেটা করব। এই বলে পৃথা চলে যায়, ভিক্টরকে রেখে যায়। ভিক্টর বলে, মা তুমি চলে গেলে আমার কি হবে? এইসব নিয়ে ভিক্টর মন খারাপ করে থাকে। অর্জুন কোনোভাবে ভিক্টরকে মেনে নেবে না। এদিকে কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয় দীপা সত্যিই নির্দোষ, তার কোনো দোষ নেই, দীপাকে ফাঁসানো হয়েছে চক্রান্ত করে। তাই যত তাড়াতাড়ি সম্ভব বীরকে খোঁজার নির্দেশ দেওয়া হয় পুলিশকে, এবং বীরকে ফিরে পাওয়া হলে এই পৃথা দেবীর কেসটা কোর্টে উঠবে এবং নানাভাবে নতুনভাবে কেসটা শুরু হবে। দীপা খুব খুশি হয়ে যায়, তার প্রার্থনা শুনেছে, নতুনভাবে তার জীবন শুরু হবে, সে ফিরে যাবে সোনারূপার কাছে। দীপার ওপর থেকে এই কলঙ্ক মুছে দেওয়া হলো, দীপা কোনোভাবেই যে অপরাধী নয় সেটা প্রমাণ হয়ে গেল। দীপা বারবার অর্জুনের দিকে তাকিয়ে হাসছিল, তাদের দুজনের ভালোবাসার এবার প্রাপ্তি ঘটবে, এর থেকে বড় পাওনার কি হতে পারে। ওদিকে সোনারূপা খুব বিপদে রয়েছে। মিশকা তাদের হুইল চেয়ারে বসিয়ে গাড়ি পর্যন্ত নিয়ে গেছে। রূপার খানিকটা চোখ খুলেছে। রূপা হিংসুকুটিকে ডাকে, কিন্তু তাই এতটা বিভোর রয়েছে যে কোনোভাবে ঘুম ভাঙে না। রূপা ভাবে যে মিশকা আন্টি কী করতে চাইছে, আমাদের নিয়ে কোথায় যাবে, মা এসে আমাদের না পেলে তো মা পাগল হয়ে যাবে, আমাকেই কিছু একটা করতে হবে। এরপরে সামনে রাস্তায় যে বালু থাকে সেখান থেকে এক মুঠ বালু হাতে নিয়ে এসে বসে থাকে। যখনই মিশকা ভাবে এরা কি কথা বললো না তো, এদের কি ঘুমের ঘোর কেটে যাচ্ছে, মুখ চোখ নেড়ে দেখে, বলে না কোনোভাবেই ঘোর কাটবে না এত সহজে, আমি গাড়ির দরজাটা বরঞ্চ খুলে দেই, ওদের তুলে নিতে হবে তো। আর তখনই তুলতে আসলে রূপা চোখের মধ্যে এমন জোরে বালুর ছিটা দেয় যে মিশকার চোখে কিছু দেখতে পারে না। মিশকা বলে, রূপা আমি কিছু দেখতে পাচ্ছি না, কি করছো কি তুমি? এগুলো করে কিন্তু পার পাওয়া যাবে না, তোমাদের মিশকা আন্টি তোমাদের ঠিক ধরে ফেলবে, আর তোমাদের আমি সঙ্গে নিয়ে যাবই। তোমার মা বীরকে খুঁজে পেয়ে আমার ছেলের দায়িত্ব নেবে কিনা আমি জানি না, তবে তার মেয়েদের কোনো দায়িত্ব সে নিতে পারবে না।
আমি তার মেয়েদেরকে নিয়ে এতটা দূরে চলে যাব, আমি সম্পূর্ণরূপে সোনারূপার দায়িত্ব নেব। আর সেটা না করতে পারলে তো দীপাকে আমি আঘাত করতে পারবো না, দীপাকে আমি শিক্ষা দিয়েই ছাড়বো। ও কোর্ট থেকে ছাড়া পাবে তো আজকে, আসুক ফিরে। একবার ফিরে এসে দেখতে পাবে আর একটা ফাঁদ পেতে রেখেছি ওর জন্য। ওর একের পর এক জীবন অতিষ্ঠ করে তুলবো আমি। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা ছাড়া পেল, পৃথা এরেস্ট হলো, সোনারূপাকে কিডন্যাপ করলো মিশকা। আজকে যেভাবে সোনারূপা বুদ্ধি খাটিয়ে মিশকার চোখে ধুলো দিয়েছে, এখন সোনারূপা নিজেকে রক্ষা করতে পারলে হয়। ওদিকে দীপা ছুটে আসছে বাড়িতে তার মেয়েদের কাছে। দীপা আসার আগেই কি কোনো বড় সড় ষড়যন্ত্রের জালে জড়িয়ে যাবে সোনারূপা? আদৌ কি মিশকা নিয়ে যেতে পারবে নিজের সঙ্গে করে সোনারূপাকে? কারণ কোনোভাবেই রূপা থাকতে হিংসুকুটির কোনো ক্ষতি হতে দেবে না। রূপার মা সবসময় বলে যে রূপা বড়, তাই ওর দায়িত্ব বেশি, তাকে সোনাকে দেখে রাখতে হবে। এবার মিশকা কি করবে, কিভাবে পারবে সমস্ত খেলা সাজাতে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।